আমি জীবনে কাউকে ছাড় দিইনি, জানো তো, কাউকেই না, কিন্তু তোমাকে ছেড়ে দিয়েছি। কেন জানো তো? কারণ প্রচণ্ড ভালোবাসার পর আমি একটা সময় বুঝতে পেরেছি আমি যে মানুষটাকে খুঁজেছি সেটা তুমি না। দিনের পর দিন যখন তুমি সুন্দর করে গুছিয়ে খুব সাবলীনভাবে মিথ্যে কথাগুলো বলে যাচ্ছিলে, সত্যি মনে করে বিশ্বাস করে আমার এই মনটি আস্তে আস্তে করে ভেঙে যাচ্ছিল। খুব অসহায়ত্ব নিয়ে যখন তোমার কাছে আসতাম, তখন তুমি আমাকে বুঝিয়ে দিয়েছ কাউকে অন্ধভাবে বিশ্বাস করা ঠিক না। আমরা সবাই একটু ভালো থাকার আশায় অন্য কাউকে খুব সহজে বিশ্বাস করে ফেলি। ভালো থাকাটা একান্ত নিজের কাছে, কারো জন্য কেউ ভালো থাকে না, একমাত্র বাবা মা ছাড়া। এটা তোমাকে ভালো না বাসলে হয়তো বুঝতামই না। শেষবার যখন তোমার চোখের দিকে তাকিয়েছিলাম, বিশ্বাস করো আমার জন্য একটু মায়া, অনুভূতি, ভালোবাসা খুঁজে পাইনি। আমি আস্তে আস্তে বুঝতে শুরু করেছিলাম তুমি আমার জীবন থেকে হারিয়ে যাচ্ছ। আমি আর আটকে রাখিনি তোমাকে, মুক্ত করে দিয়েছিলাম পাখির মতো। তোমার ভালো থাকার জন্য নিজের মনের বিরুদ্ধেই আমি চলে এসেছি তোরে। ভালোবাসা নাকি আলো ছড়ায়, মুগ্ধতা ছড়ায়। আমি সেই ভালোবাসাকে অঝরে দিনের পর দিন কাঁদতে দেখেছি। তৃণা একটি ঝড়ের নাম, যে ঝড় আচমকে এসে আমার পুরো জীবনটা এক নিমিষে শেষ করে দিয়েছে। কানে হেডফোন দিয়ে বন্ধ দরজার ছিটকিনি খুলে বৃষ্টির গভীরতা কখনো বোঝা যায় না। আমিও তোমাকে বুঝতে পারিনি। আসলে কি জানো তো প্রিয়, আমরা সবাই হারাই, আমরা ফুরোই না। আমরা পালাই, কিন্তু আমরা লুকোই না। তুমি প্রশ্ন করলে আমি তোমাকে কেন ভালোবাসি। চাইলে আমি হাসতে হাসতে বলে দিতে পারতাম তোমাকে ভালোবাসতে ভালো লাগে বলেই ভালোবাসি। তবে এতে কিঞ্চিত মিথ্যে মিশে থাকবে। আমি তো কেবল ভালো লাগে বলেই তোমাকে ভালোবাসিনি কখনো। আমি একজন বন্ধু পাওয়ার জন্য ভালোবাসি, যার সাথে দুটো সুখ দুঃখের গল্প করে সময় খরচ করা যায়। যদি কোনোদিন আমাদের বন্ধুত্ব জায়গাটা নষ্ট হয়, ভালোবাসাও কি সামান্য ধীর হবে না? আমি তোমাকে ভালোবাসি আমার প্রয়োজনে, আমার একাকিত্বের সঙ্গী হওয়ার জন্য, আমার হতাশায় ভরসা যোগাবার জন্য, আমার কান্নার কারণ মুছে ফেলে মুখে হাসি ফোটানোর জন্য, আমার অভাব অনটনে কাঁধে হাত রেখে বলবার জন্য, আরে বোকা, এসব দুঃসময় কেটে যাবে একদিন।
আমাদের দুই পয়সার জীবন, এক থালা ভাত, আমাদের ক্লান্ত দিন, নৈশব্দের রাত। আমি তোমাকে ভালোবাসি স্রেফ আমার জীবনটাকে একটু অন্যরকম করবার জন্য। আমি তোমাকে ভালোবাসি আমার বার্ধক্যের সামাজিক বিচ্ছিন্নবাদকে আনন্দে ঢেকে রাখবার জন্য। ধরো আমার জ্বর, তুমি কপালে হাত রাখলেই আমি সুস্থ হয়ে যাব, সেরকমটা নয়। আমি ওই হাতটার জন্য ভালোবাসি যে হাতটা পরম মমতা নিয়ে কপাল ছোঁয়। আমার বয়স বেড়ে গেলে আমার সন্তান যখন নতুন সংসার হবে, সেখানে তাদের কোহল থেকে মুক্তির জন্য তোমাকে ভালোবাসি। আমার হাইপার টেনশনের ওষুধ, আমার হাত ভাঙা ঘোলাটে চশমা, আমার ভর দেওয়া লাঠিটা ঠিকঠাক মতো এগিয়ে দেওয়ার জন্য ভালোবাসি। ভালোবাসা ছাড়া তো এতটা গভীর যত্ন কেউ কাউকে করে না। আমি তোমাকে ভালোবাসি আমার নিজের জন্য। যখন যৌবনের সূর্য অস্ত যায়, তখন মানুষের একজন বন্ধুর প্রয়োজন। পৃথিবীর সাথে যোগাযোগ নিভে গেলেও যে আলো কখনো অন্ধকার আসতে দেয় না, আমি সেই আলোটুকুর জন্য তোমাকে ভালোবাসি। আমি তোমাকে তোমার চেয়ে বেশি আমার নিজের জন্য চাই। ভালোবাসা কখনো নিঃস্বার্থ হতে পারে না, কখনোই না। আমি তোমাকে স্বার্থপরের মতো ভালোবাসি, একদম আমার নিজের জন্য। এর মাঝে কোনো লুকোচুরি নেই। আমি তোমাকে ভালোবাসি। আমি তোমার প্রেম নয়, ভালোবাসা হব। আমি তোমাকে ঠিক তোমার পরিবারের মানুষের মতো আগলে রাখব। কোনোদিন তোমার হাত ছেড়ে যাওয়ার কথা ভাবব না। আর সব প্রতারক প্রেমিকের মতো মাঝ রাস্তায় তোমাকে একা ফেলে চলে যাব না। তোমার অসুস্থতার সময় হাসপাতালে বাইরে বসে থাকব তোমার সুস্থতার খবর পাওয়ার জন্য। তোমার কঠিন দিনগুলোতে তোমার পাশে থেকে একসাথে পথ চলব। সমাজের মানুষের কথায় কান না দিয়ে আমাদের মতো করে জীবনটা কাটাবো। বৃষ্টি আসলে একসাথে ভিজব, হাতে হাত রেখে। রাস্তা পার হওয়ার সময় তোমার হাতটা ঝাপটে ধরে রাখবো। কপালে চুমু দিয়ে তোমাকে ঠিক বাবা মায়ের মতো করে ভালোবাসবো। আমি বারবার তোমার বিপদে তোমার শক্তি হয়ে দাঁড়াবো। আমি থাকবো তোমারই সাথে, তোমার প্রেম হয়ে নয়, ভালোবাসা হয়ে। আমি ভাবতাম তুমি শুধু আমার। আমার এই ধারণা পাল্টে দিয়ে হুট করে তুমি অন্য কাউকে আপন করে নিলে। আমি জানতেও পারলাম না। সেদিন আমি জেনেছি আমি ছাড়া তোমার ভাবনায় অন্য কেউ ভিড় জমায়, অন্য কেউ তোমার স্বপ্নে আসে। সেদিন এই হাসি খুশি থাকা আমিটা একদম চুপসে গেছে। অন্ধকার রুমে নিজেকে বন্দি করেছি। খেতে বসলে কান্না করেছি, সারা রাত কেঁদেছি। সকালে ঘুম থেকে উঠে তোমার মেসেজ না দেখে আমার আবারও চোখে পানি চলে আসতো।
এরপর একদিন চোখের জল মুছে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নিজেই বকেছি, কেনই পাগলামি, কার জন্য, থাকুক না সে সুখে। আমিও ব্যস্ত হয়ে পড়ি পৃথিবীর এই বুকে। কেউ ছিল না আমার পাশে। নিজে নিজের মাথায় হাত বুলিয়ে নিজেকে ঘুম পাড়িয়েছি। মাথা ব্যথা যন্ত্রণায় নিজে নিজের মাথা টিপে দিয়েছি। জ্বর হলে নিজে উঠে ওষুধ খেয়েছি। অল্প একটু সমস্যা ভেঙে পড়া এই আমিটা হাজারো সমস্যার সমাধান করে চলেছে। ভালো হয়েছে তুমি চলে গিয়ে, নিজেকে আমি আমার যোগ্য করে তুলেছি। আমি যদি জানতে পারি যে তুমি খুব লক্ষ্মী মেয়ে, খুব গুছিয়ে চলো, নম্রতার লেবাস তোমার সারা গায়ে, তাহলে প্রেমিক হয়ে আমি আর কি করব? আমাকে জানতে হবে তুমি খুব কষ্টে আছো, অসংখ্য প্রতারক তোমার জীবনে এসে তোমার জীবনটা শেষ করে দিয়ে গেছে। আমাকে জানতে হবে রাত হলে তুমি ঘুমাও না, এক পাশে কাত হয়ে ফোনের আলোয় তোমার রাত কেটে যায়। আমাকে জানতে হবে তুমি খুব কাঁদো, খুব একা কাঁদো, তোমার কান্না কেউ শোনে না। আমাকে বুঝতে হবে কাঁদতে কাঁদতে তোমার সুন্দর কণ্ঠ খিটখিটে হয়ে গেছে। সবটা দুঃখ জেনে নীরবে তোমার পাশে এসে দাঁড়াতে পারলেই না আমি প্রেমিক। তোমার অতীত শুনে ভয়ে যদি পিছু হাঁটে, আর খুব লক্ষ্মী একটা মেয়ে যদি খুঁজতে থাকে, তাহলে এর চেয়ে বরং বাবাকে বলবো শপিং মল থেকে একটা সুন্দর বউ কিনে আনতে, ব্র্যান্ড নিউ বউ, যার গায়ে কোনো কলঙ্কের দাগ লাগেনি। এই পৃথিবীতে সমস্যা কিংবা দুশ্চিন্তা ছাড়া কি কোনো মানুষ আছে? মানুষ।